এই রান্নাটা থাকলে এক থালা না তিন থালা ভাত নিমিষেই সাবার করে ফেলবেন। একে তো সরিষার তেলে রান্না, তার উপরে আবার হাতে মাখা। রান্না করছি ভীষণ মজার একটা রেসিপি। প্রথমে কড়াইতে অনেকটা সরিষার তেল দিয়ে নিলাম। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা বাটা, কিছু রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফালি। এরপর অনেকগুলো পেঁয়াজ পাতা আমি কেটে নিয়েছি, সেগুলো দিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজ পাতা এবং পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে নিব। আর আলুগুলোকে পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আলুগুলো খুব ভালো করে মেখে নিব মশলার সাথে। আমি অনেকগুলো ছোট পাঁচমিশালি গুঁড়া মাছ নিয়েছি আর মাছগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে নেওয়ার পরে আলতো করে নেড়ে নিব যাতে মাছের কাঁটা হাতে না বিঁধে। ভালো করে মেখে নেওয়ার পর আমি হাতটা ধুয়ে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। এবার চুলার উপরে বসিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। এই পর্যায়ে আমি একটুখানি নেড়ে দিব। এরপর আর এটাকে কোনো রকমে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আলু এবং মাছ ভেঙে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। মাঝে মাঝে কড়াইয়ের হাতলটা ধরে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে নিব। যখন আলু সেদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে ধনিয়া পাতা দিচ্ছি। আমি এখানে ফ্রোজেন ধনিয়া পাতাটা দিচ্ছি। আর আজকের এই রান্নার ঝোলটা আমি পুরোপুরি শুকিয়ে নিব না, একটু ঝোল ঝোল থাকবে। একটুখানি এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নিব। রান্না হয়ে গেল আলু দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি। এত মজার এই রান্নাটা।